নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ভারতে নতুন করে নাগরিকত্ব নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের নতুন করে শুরু করা ভয়ঙ্কর খেলা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন। নাগরিকত্ব নিয়ে ছেলে খেলা চলছে কেন? তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। আমার কথা ছাড়ুন, আপনাদের কি চিৎকার করে বলতে ইচ্ছা হয় না? এই যে প্রতি বছর ট্যাক্স নিয়ে চলেছেন আমাদের কাছে, ট্যাক্স নেওয়ার সময় সন্দেহ হয়নি যে আমরা ভারতীয় নাগরিক কিনা? আমাদের রাজ্যে ভোট চাইতে এসে তখন মনে পড়ে না যে আমরা নাগরিক কিনা? তখন তো প্রশ্ন করতে দেখি না যে আমাদের নাগরিকত্বের প্রমাণ আছে তো। এই যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার জন্য এক হাজার টাকা করে নিচ্ছেন, সেটা তাহলে ঠিক আছে, তাই তো? নাগরিকদের পরিচয় নিশ্চিত করা এবং সব রকম আর্থিক লেনদেনে যাতে স্বচ্ছতা আসে সেই কারণে আধার এবং প্যানের লিঙ্ক করা, তাই তো? আবার আপনারাই এখন বলছেন আধার কার্ড নাকি নাগরিকত্বের প্রমাণ নয়। ওই যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্কও করানোর জন্য মরিয়া হয়ে গিয়েছিলেন কেন, কি কারণে সেটা? এখন তো বলছেন আধার কার্ড নাগরিকত্বের নয়। আচ্ছা একটা কথা বলুন তো, ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ তো, PAN card, passport, ration card এসব নাগরিকত্বের প্রমাণ তো? যদি তাই হয় তাহলে তাবৎ পরিষেবা পাওয়ার জন্য বাধ্যতামূলকভাবে সর্বত্র আধার কার্ড নম্বর দিতে হয় কেন? কেন হচ্ছে দিতে? মোবাইলের সিম কার্ড পাওয়া থেকে শুরু করে কিংবা লোনের জন্য আবেদনে সব জায়গায়, সরকারি নথি পেতে গেলেই কিংবা জমি বাড়ির রেজিস্ট্রেশন সব জায়গায় আধার কার্ড দিতে হচ্ছে কেন? কই ভোটার কার্ড কিংবা পাসপোর্টে তো তখন কাজ চলে না, তখন আধার কার্ডের দরকার হয়। অথচ সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ড বাধ্যতামূলক নয়, কিন্তু বাস্তবে তো শুধু বাধ্যতামূলকই নয়, বরং জোর জবরদস্তি করা হয় যে আধার কার্ডই লাগবে, সব রকম সরকারি ব্যবস্থায় আধার কার্ডই লাগবে, আধার কার্ডই দিতে হবে সব জায়গায়। আর এখন বিহারের ভোটার তালিকা সংশোধনের সময়, যাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, তখন আপনাদের নির্বাচন কমিশন বলছে আধার কার্ড চলবে না। এ কি হেয়ালি না গোলক ধাঁধা না মাদারিকা খেল? রেশন কার্ড চলবে না, তার মানে আধার কার্ড কি মূল্যহীন? আপনি বলবেন ওটা তো নাগরিকত্বের প্রমাণ নয়, তো আপনিই তাহলে বলুন না ওটা তাহলে কি?
উত্তর চব্বিশ পরগনায় আধার কার্ড অ্যাপ্লাই করলে কম্বোডিয়া অথবা গ্রিনল্যান্ডের বাসিন্দারাও কি সেটা পেতে পারেন নাকি? তখন যদি বলেন আধার কার্ড তো ভারতীয় নাগরিকদের জন্য, অন্যরা পাবে কেন, ভারতীয়রাই পাবে, তাহলে নির্বাচন কমিশন বলছে কেন আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়? যে কার্ড দেখিয়ে ভারতীয় নাগরিকদের সব রকম পরিষেবা পেতে হয় সেটা নাগরিকত্বের প্রমাণ নয়। মোহাম্মদ বিন তুগলকের খামখেয়ালিপনা নিয়ে খুব তো বলেন, এটাকে কি বলবেন, কি বলবেন এটাকে? এই যে মাঝে মধ্যেই দেশ জুড়ে বিগত এগারো বছর ধরে নাগরিকত্ব নাগরিকত্ব চোর পুলিশ খেলছেন আপনারা দিল্লিতে বসে, এর কারণটা কি? কখনো এনআরসি, কখনো সিএএ, আবার কিছুদিন পর পর আপনাদের হঠাৎ মনে হয় আরে অনেক দিন তো কেওয়াইসি কেওয়াইসি খেলা হয়নি, তখন আবার কেওয়াইসি দিতে হবে, ফতোয়া দেয়া হয়। কখনো ব্যাংকে, কখনো রান্নার গ্যাসে, কখনো পোস্ট অফিসে, কখনো এখানে, কখনো ওখানে, ইত্যাদিতে ইত্যাদিতে। তা কেওয়াইসি নেওয়া হয়টা কেন? কারণ প্রমাণ দেয়া যে আমরা জেনুইন নাগরিক, এই হলো আমাদের বর্তমান ঠিকানা, এটা হলো আমাদের ফোন নাম্বার, এই হলো আমার বয়স, এই সব যা যা তথ্য আপডেটেড সেটাই জমা দিচ্ছি এবং সেই আপডেটে তথ্য সরকারের কাছে জমা থাকছে। এই কারণেই তো আধার কার্ড দেয়া হয়। তাহলে আবার কতবার করে আমরা নাগরিক কিনা তার প্রমাণ দিতে হবে? ভোটার তালিকা রিভিশন নামক একটা নতুন খেলার আবিষ্কার করে আবার নাগরিকত্ব নাগরিকত্ব মোবাইল গেম টাইপের খেলা চলবে, তাই তো? বিহারে ভোটের আগে স্পেশাল রিভিশন করে নতুন ভোটার তালিকা করার নতুন প্রক্রিয়া নিয়ে দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছে। এরপর হবে বাংলায়, তারপর হবে বাকি সব রাজ্যেও। বিহারের নিয়ম ধার্য হয়েছে দু হাজার তিন সালের ভোটার তালিকাকে মাপকাঠি ধরা হবে। যাদের নাম সেখানে আছে তাদের কিছু প্রমাণপত্র জমা দিয়ে নিজেদের আপডেট করতে হবে। কিন্তু যাদের নাম নেই, অর্থাৎ পরবর্তীকালে যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তাদের এক ঝাঁক জটিল প্রমাণপত্র দিতে হবে। এবং বাংলার বিধানসভা ভোটের আগেও এই একই প্রক্রিয়া চলবে, এই একই প্রক্রিয়া হবে। কি সেই প্রক্রিয়া? উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তারা জমা দেবে জন্ম তারিখ এবং জন্মস্থানের ডকুমেন্ট। উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে যাদের জন্ম তাদের দেখাতে হবে নিজেদের জন্ম তারিখ, জন্মস্থানের নথিপত্র এবং পিতামাতার জন্ম তারিখ ও জন্মস্থান। দু হাজার চার সালের পর যাদের জন্ম তাদের আরও কঠোর পদ্ধতি, আবার তাদের দেখাতে হবে নিজেদের জন্ম তারিখ, জন্মস্থানের নথি, আবার পিতামাতারও জন্ম তারিখ, জন্মস্থানের ডকুমেন্ট। এ তো এনআরসির বাপ রে।
মোট এগারোটা নথিকে নির্ধারিত করা হয়েছে। সেখানে আধার কার্ড নেই, একশো দিনের কাজের জব কার্ড দেখালেও হবে না। অথচ গ্রামীণ ভারতে সব থেকে বেশি গ্রামবাসী, সব থেকে বেশি দরিদ্র অনগ্রসর শ্রেণীর কাছে এই ডকুমেন্টগুলোই আছে। সংবিধানের একুশ নম্বর ধারা হলো রাইট টু প্রাইভেসি। নাগরিকদের ব্যক্তিগত তথ্যের পরিসরে কেউ অনুপ্রবেশ করতে পারে না। সব থেকে বেশি এই সংবিধানের লঙ্ঘন কে করছে? রাষ্ট্র, ভারত সরকার। যখন তখন আধার কার্ড চায়, আবার যখন তখন বলে আধার কার্ড চলবে না। বাংলা, বিহার, অসমে সব থেকে বড় বিপদে পড়তে চলেছে কারা? বিগত পঞ্চান্ন বছরে যারা বাংলাদেশ থেকে ভারতে এসে স্থায়ী নাগরিক হয়ে গিয়েছে তারা। আপনি ভাবছেন এরা সব মুসলমান, একেবারেই ভুল। জেনে রাখুন, এদের মধ্যে বেশিরভাগই, বেশিরভাগ কেন সবই তো হচ্ছে হিন্দু জনগোষ্ঠী। উনিশশো উনসত্তর সালের পর থেকে অনবরত যারা এসেছে, আটের দশক, নয়ের দশক, নতুন শতাব্দী, গত পঁচিশ বছর যারাই এসেছে তাদের এবার জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে। অথচ তারা পারিবারিকভাবে এই এতকাল ধরে সব নাগরিকত্বের কার্ডই পেয়ে গিয়েছে। এমনকি সম্প্রতি সিএ তাদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার আরও সুযোগ করে দিয়েছে। তাহলে সেখানে বলা হয়েছিল দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারাই এসেছে তারা আবেদন করতে পারে নাগরিকত্বের জন্য। প্রশ্ন হলো, যারা যারা সিএ অনুযায়ী নাগরিকত্ব পেয়ে গেল বা যাবে, তাদের ক্ষেত্রে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নিয়ম তাহলে কি হবে? ওই যে বিহার থেকে যেটা শুরু করা হয়েছে, যদিও সুপ্রিম কোর্ট প্রথম শুনানিতেই ধমক দিয়েছে, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের আগে অথবা পরে থেকেই যারা ভারতের বাসিন্দা তাদের কাছে একটা রাষ্ট্র এগারো বছর ধরে বারংবার প্রমাণ চাইছে নাগরিকত্বের। এটা অপমান নয়? এই যে অসমে এনআরসি করা হলো, এবার বাংলাতেও করা হবে স্পেশাল রিভিশন। দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হবে সেন্সাস। প্রথমে বাড়ি বাড়ি এসে গৃহগণনা, তারপর জনগণনা। সেই সময়ই ন্যাশনাল পপুলেশন রেজিস্টার তৈরি। জনগণনায় একটা মানুষ অথবা পরিবারের হাঁড়ির খবর নিয়ে নেওয়া হবে। জনগণনায় প্রশ্ন করা হবে যে এই ঠিকানায় আপনি কতদিন ধরে আছেন, এর আগে কোথায় ছিলেন, কাগজ দেখতে চাওয়া হবে, এ সবই তো হবে। তাহলে তার আগে আবার এই স্পেশাল ভোটার তালিকা রিভিশনে নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে কেন বৈধ নাগরিকদের কাছে? সীমান্ত তো বর্ডার সিকিউরিটি ফোর্সের অধীনে। অনুপ্রবেশ হয়ে থাকলে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার উভয়ই সেটা প্রতিরোধ করবে কিংবা চিহ্নিত করবে। কাকে জাল আধার কার্ড দেয়া হয়েছে, কে ভুয়ো ভোটার কার্ড পেয়েছে, কতজনের আদৌ কোনো নাগরিকত্বের প্রমাণ নেই, এইসব খুঁজে বের করা তো সরকারের দায়িত্ব। কিন্তু বৈধ নাগরিককে এত বিপদে ফেলছেন কেন? এত অসম্মান করছেন কেন? আমরা কেন বারবার ফর্ম ফিল আপ করব? কেন আমরা ভয়ে ভয়ে বারংবার কেওয়াইসি জমা দেওয়ার লাইনে দাঁড়াবো? কেন বছরে দশবার করে Aadhaar card, voter card, passport size ছবি, প্যান কার্ড এসবের ফটোকপি করে দপ্তরে দপ্তরে ঘুরে বেড়াতে হবে আমাদের কেন?
একটা দেশের নাগরিকদের কাছে এত রকম কার্ড থাকে, কোনো দেশে থাকে যত রকম কার্ড ভারতবাসীর কাছে রাখতে হয়? তারপরও আবার ভোটার তালিকা রিভিশনের নামে নাগরিকত্ব প্রমাণ করতে হবে আমাদেরই। আমাদের প্যান নম্বর আপনাদের কাছে রয়েছে, সামান্য কোনো আর্থিক অস্বাভাবিকতার লেনদেন দেখলে আপনাদের নজরে আমরা চলে আসব, আসি তো। আমাদের একত্রিশ জুলাইয়ের মধ্যে প্রতি বছর আয়কর রিটার্ন জমা করতে হবে বলে ভয় দেখানো হয়। আমাদের থেকে গড়ে মাসে দেড় লক্ষ কোটি টাকা করে জিএসটি নিয়ে চলেছেন, জনতার থেকে বাইশ লক্ষ কোটি টাকা সার্বিক ট্যাক্স পেয়েছেন বিগত বছরেই। আপনারা জানেন না আমরা সত্যিকারের নাগরিক কিনা? করোনার সময় ব্যালকনিতে থালা বাজানোর নির্দেশ দেওয়ার সময় মনে পড়েনি নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়ার কথা? এগারোই জুলাই ইলেকট্রনিক কাগজ দৈনিক বর্তমান পত্রিকায় সমৃদ্ধ দত্তের লেখাকে উপজীব্য করে সমৃদ্ধ দত্তের লেখাকে উপজীব্য করে আজকে পরিবেশন করা হলো আমাদের এই প্রতিবেদন। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট দশটা খবর সহ Russia, Ukraine, Iran, America, Gaza, ইসরায়েলের সংঘাত পরিস্থিতির আপডেট সহ দেশ বিদেশের আলোচিত বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আপনারা আদৌ দেখতে পাবেন না। অন্যদিকে গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, আর অনুরোধ করব সাবধানে থাকুন। ধন্যবাদ।